শিক্ষক নিয়োগ দুর্নীতির তালিকা প্রকাশ হতেই রাজনীতিতে ফের তোলপাড়। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় উঠে এসেছে মালদহের এক প্রভাবশালী তৃণমূল নেতার নাম। এই নামটি নিছক কোনো সাধারণ নাম নয়, তিনি রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ সহযোগী শামসুদ্দিন আহমেদ। অভিযোগ, দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছিলেন তিনি, আর তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদহ জেলা পরিষদের তৃণমূলের সদস্যা। ফলে রাজনৈতিক অঙ্গন থেকে গ্রামাঞ্চল পর্যন্ত এখন চর্চার কেন্দ্রবিন্দু এই দম্পতি। বিজেপির কটাক্ষ, চাকরি চুরির আসল চেহারা এখন সামনে এসেছে, দলের আশ্রয় প্রশ্রয়ে চাকরি পাচ্ছেন অযোগ্যরা। অন্যদিকে তৃণমূলের পাল্টা যুক্তি, এখানে দলের কোনো ভূমিকা নেই, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তালিকা প্রকাশ করেছে রাজ্য। কিন্তু প্রশ্ন উঠছে, তালিকাভুক্ত নাম থাকা সত্ত্বেও কেন এই নেতা মন্ত্রীর পাশেই থেকেছে, প্রতিটি দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন? সম্প্রতি একটি রাস্তার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশেই দাঁড়িয়েছিলেন শামসুদ্দিন। এতে বিরোধীরা সরব, অযোগ্য প্রমাণিত হয়েও দাপট বজায় রাখছেন তারা।
দেখুন, ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। কোর্টের নির্দেশ শিরোধার্য। কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল, সেটা জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন, সেটা করেছেন এসএসসি। এখন তাতে কে গেল, কার থাকলো, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয়। যার যেটা বিষয় সে সেইভাবেই দেখবে।
তৃণমূলের আপনাদের মন্ত্রীর ঘনিষ্ঠ চাকরি পেয়েছে, এটা নিয়ে বিজেপি বলছে।
দেখুন, আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকেন, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কি কোনো দায়ী হতে পারেন? এসব বিষয়গুলো পরিষ্কার পরিষ্কার কোর্টের ম্যাটার। এই ব্যাপারে আমাদের দলীয়ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি না।
গতকাল রাতে যে এসএসসির অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন, ওনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী জানি যে তৃণমূল কংগ্রেসের এই যে শুধু 26,000 চাকরি নয়, গোটা প্রাইমারি থেকে শুরু করে এই যে চাকরিদের নিয়ে যে দুর্নীতি করেছে, চাকরি নিয়ে কলকাতার গান্ধী মূর্তি পাদদেশ থেকে শুরু করে হাজরাতে বিভিন্ন জায়গায় প্রায় 3-4 বছর ধরে শিক্ষাপ্রার্থী, চাকরি প্রার্থী থেকে শুরু করে সবাই ধর্নাতে বসেছে, এমন হয়েছে প্রাণও গেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই, কারণ এটা জানা কথা, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম থাকবে না তো আর কার নাম থাকবে? কারণ তৃণমূল কংগ্রেসের এই যে সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে চায়ের দোকানদার পর্যন্ত জানতো যে একটা এসএসসি সি গ্রুপ ডি গ্রুপের রেট কী আছে। তো সার্বিকভাবেই তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত, এটা সাধারণ মানুষের সামনে আমরা দেখতে পাচ্ছি এসেছে, এবং ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টি। আগামী দিনে 2026-এ এই সরকারকে যদি উৎখাত না করে, বেকার ছেলে মেয়ে যারা আছে তারা আগামী দিন কিন্তু পথে বসবে।
শুধু শামসুদ্দিন আহমদ নয়, বিভিন্ন জায়গায় আরও দেখতে পাবেন, আগামী দিনে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কত দুর্নীতি করেছে, কত চাকরির নামে টাকা নিয়েছে। বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে রোষ তৈরি হয়েছে, সাধারণ মানুষ কিন্তু এদের ছেড়ে কথা বলবে না। আগামী দিন রাস্তায় নেমে, ময়দানে নেমে সাধারণ মানুষ কিন্তু এদের বিচার করবে। ভারতীয়।